এই আন্দোলন খুবই একটা নির্দোষ নির্ভেজাল আন্দোলন, এটার কোনো রাজনৈতিক উদ্দেশ্য ছিল না, এখনও এই আন্দোলনকারীদের রাজনৈতিক উদ্দেশ্য নেই। ইঙ্গিত যদি বলেন, এরা যে আন্দোলন করছে শিক্ষার্থীরা, তারা তো কোনো রাজনীতির কথা বলেনি। এমনকি ধরেন এই যে মরিচের দাম তিনশো পঞ্চাশ চারশো টাকা কেজি, কাঁচা মরিচের দাম, সমস্ত জিনিসের দাম বেশি, তারপর যে দুর্নীতি হয়েছে, এই যে ভারতের সাথে যেভাবে একটা সমঝোতা স্মারক সই করছে, এগুলো কোনো কিছু নিয়ে তারা কথা বলেনি। তারা বরঞ্চ তাদের নিজের অবস্থান স্পষ্ট করেছে, আমরা মেধার ভিত্তিতে সরকারি চাকরিতে নিয়োগের কথা বলছি, আমরা এর মধ্যে আছি, আমরা কোনো দলও করি না। এর আগে যখন দুই হাজার আঠারোতে কোটার নেতা আন্দোলন হয়েছিল, তখন কোটা আন্দোলনের নেতারা অনেকে সরাসরি সরকারি সংগঠনের পদাধিকারী ছিলেন, ছাত্র সংগঠনের। এইবার এরকম কিছু তো আবিষ্কার করেনি সরকার, করতে পারে নাই। তারা ওই অন্ধকার ঘরে কালো বিড়াল খুঁজছে, এর পেছনে আওয়ামী লীগ, কী বলে বিএনপি জামাত আছে, এবং বিএনপি যা আছে সেটা দেখাবার জন্য গিয়ে বিএনপি অফিস তল্লাশি করেছে। কি পেয়েছে? বলেছে একশোটা এই এতটা লাঠি, কিন্তু দেখাতে পারে নাই। মানে ওইখানেও পেয়েছে যেগুলো বলছে সেটা এমন কিছুই না, তারপরেও সেটাও তো তারা দেখাতে পারে নাই। তার মানে ট্যাগ লাগাবার চেষ্টা করা হচ্ছে, কিন্তু সেরকম কোনো ভিত্তি নাই। এই আন্দোলন খুবই একটা নির্দোষ নির্ভেজাল আন্দোলন, এটার কোনো রাজনৈতিক উদ্দেশ্য ছিল না, এখনও এই আন্দোলনকারীদের রাজনৈতিক উদ্দেশ্য নাই। কিন্তু ধরেন আমি রাজনীতি করি, আমার একটা রাজনৈতিক দল আছে, আমার দল থেকে আমি তো তাদের আন্দোলন সমর্থন করি, এবং আমি সরকারকে বলি এবং জনগণকে বলি এই সরকার যতদিন আছে এইরকম অত্যাচারই চলবে, এই সরকার বদলান, আমি বলছি। তা আমি বললাম বলে কি এটা ওদের ঘাড়ে চলে যাবে নাকি? তারা সমর্থন করে কি করতে পারে, কারণ তারা সারা দেশ জুড়ে ছাত্রলীগের অত্যাচারে অতিষ্ঠ। ওই যে গেস্ট রুম সহ যা যা হয়েছে, পরীক্ষা দিতে দেয় না, সমস্ত কিছুর প্রেক্ষিতে ছাত্রলীগকে হল থেকে এবং শিক্ষাঙ্গন থেকে বিতাড়ন করবার মতো জায়গায় গেছে। ছাত্রলীগ থেকে, ছাত্রলীগ মানে অত্যাচারী যারা জবরদখল করেছে তাদের করছে, কিন্তু তারা একবারও স্লোগানে আনেনি যে সরকার চলে যাও, নিরপেক্ষ সরকার, নতুন নির্বাচন, এখন পর্যন্ত বলে নাই। কিন্তু আমি মনে করি তাই করতে হবে। আমি ছাত্রদেরকে বলি এটা বুঝো, কিন্তু তাদের আন্দোলন তাদের মতো থাক, তার মধ্যে হস্তক্ষেপ করছি না। আমি বলে আমি না, কোনো রাজনৈতিক দল এরকম করেনি এখন পর্যন্ত।
আচ্ছা, এর মধ্যে যেটা আলোচ্য বিষয় বলতে চাই যে আদৌ বেনজির আহমেদের বা আসাদুজ্জামান মিয়া বা যারা পুলিশ অফিসারদের দুর্নীতি আমরা দেখলাম গণমাধ্যমে, ওটা কি আসলে চাপা পড়ে গেল? তাদের বিচার কি আদৌ হবে বাংলাদেশের মাটিতে?
না, বিচার হবে কি না হবে সেটা বর্তমান সরকারের আমলে হবে এরকম তো কোনো লক্ষণ নাই।
কিন্তু কখনো হবে না এরকম তো বলতে পারেন না, কারণ মামলা আছে, ঘটনা আছে, প্রমাণ আছে, একদিন না একদিন বিচার হবেই। এটা চাপা পড়ে গেছে যদি বলেন, চাপা পড়ে নাকি তাই? তিপ্পান্ন বছর পরেও মুক্তিযুদ্ধ ভেজে ভেজে খাওয়ার চেষ্টা করছেন, আর এগুলো তো জলযন্ত্র এখন পর্যন্ত, এটা এখনও চাপা মোটেই পড়ে নাই, বরঞ্চ একটার সাথে আর একটা একাকার হয়ে যাচ্ছে, সব মিলে একটা পরিস্থিতি দাঁড়াচ্ছে। এবং এই জন্যেই সরকার ভূত দেখছে, আমাকে ফেলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কেউই বলে নাই, তবু তারা বলছে। সরকার ফেলে দেওয়ার কথা বিরোধী দল বলে নাই। আমরা এমনিতে আন্দোলন করার সাথে বলি যে সরকার দিয়ে নির্বাচন হবে না, এই সরকার সমাধান করতে হবে, তাড়াতাড়ি চলে যাওয়া উচিত। কিন্তু কোনো সরকার পতনের আন্দোলন নতুন করে আবার ডাক তো দেই নাই, এরাও দেয়নি, কিন্তু তবু সরকার ভাবছে আমাকে ফেলে দেওয়ার জন্য সব করা হচ্ছে। কারণ ওই যে ভূত যেরকম মানুষ ভয় পায়, ওরাও এরকম ভয় পাচ্ছে। তারা যে অত্যাচার নির্যাতনগুলো করেছে, যে দুর্নীতি করেছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে প্রায় জলাঞ্জলি দিয়েছে, তারা নিজেদের ছায়া দেখলেও ভয় পাবে। তাই হচ্ছে এখন।